আমের আচারের মধ্যে আমার তো সবচেয়ে বেশি পছন্দের এই আচারটা, মানে খোসাসহ আমের আচার। তো অনেকেরই অনেক রকম প্রবলেম থাকে এই আচারটা বানাতে গেলে। তো আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আজকে আমি ভিন্ন আঙ্গিকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর খেতে ভীষণ মজা হয় অন্যান্য আমের আচারের তুলনায়। এই আচারটা আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অবশ্যই আপনাদের বেশি ভালো লাগবে। তো তার জন্য এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আপনাদের যতগুলো প্রয়োজন ততগুলো আম নিয়ে নেবেন। আর এই আচারটা বানানোর জন্য একটু একটু খোসা শক্ত হয়ে গেছে এরকম আম নিয়ে নেবেন। তো এভাবে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরা টুকরা করে। তো এই তো আমি এক ফালি চার টুকরা করে নিয়েছি, আপনারা চাইলে পুরো আমটাকে চার টুকরা করে নিয়ে নিতে পারেন, তবে আমি একটু ছোট করেই তৈরি করে নিচ্ছি। তো সবগুলো ওইভাবে কেটে নিয়েছি। আর একটা আম আমি খোসাটা ছাড়িয়ে একটু ছোট ছোট করে কেটে নেব। এটা দিয়ে কি করব সেটাও আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। আমি আগেই বলেছি এই রেসিপিটা একটু ভিন্ন আঙ্গিকে তৈরি করব। তো আমার রেসিপিগুলো সবসময় অনেক ভালো লাগে খেতে, মানে আমের আচারের এই রেসিপিগুলো সবাই বলে। তো যাই হোক, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমার মতো করে। তো এখন আমগুলোর মধ্যে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখানে এক চা দুই চা চামচের মতো লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসব এক ঘন্টা পর। আর এখন দেখিয়ে দিচ্ছি যে আমটা ছোটো ছোটো করে কেটে রাখলাম, সেটা কি করব। একটা ব্লেন্ডার জারে আমগুলো দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ সরিষাটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন মিহি পেস্ট করে ব্লেন্ডার করে নিয়েছি। এরই মধ্যে আমগুলো কিন্তু এক ঘন্টা ভিজিয়ে রাখার দরুন এটা অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম তাই আমগুলো অনেকটা নরম হয়ে গেছে, মানে সফট হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটু মানে পানি ঝরিয়ে নিয়েছি একেবারে। আপনারাও কিন্তু এই আমগুলোকে পানি ঝরিয়ে নেবেন, কারণ এই আমের গায়ে একটু পানি থাকলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপের মতো চিনি, আর চিনিটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে এটাকে রেখে দিবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য। তো ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যেই কিন্তু চিনির পানিটা গলে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন। সরিষার তেল আর রসুন এভাবে একটু জ্বালিয়ে নিয়েছি, মানে দু মিনিট জ্বালালে তারপরে এর মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি।
চিনির শিরাটা কিন্তু এখনই দিইনি, শুধুমাত্র আমটাই দিয়ে একটু আমটা এই তেলে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ বিট লবণ। এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তো একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি দুইটা শুকনো মরিচ আর দুই চা চামচ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে আচারের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই পাঁচফোড়ন দিয়ে আচারটা তৈরি করার। তারপর আগে থেকে যে চিনির শিরাটা আমি আমের মধ্যে ছিল, শুধুমাত্র আম দিয়েছিলাম আর শিরাটা বাকি রেখেছিলাম, সেই শিরাটাও এখন ঢেলে দিলাম। শিরাটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা পানি জমে গেছে। এখন মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে। আর যে আম আর সরিষাটা বেটে রেখেছিলাম, মানে ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ঝোলটা, মানে আমের আচারের যে ঝোলটা হয় সেটা অনেকটা গাঢ় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে। এখন এটাকে হাই হিটে করে দেবেন। হাই হিটে করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেবেন। এই তো দেখুন, এ পর্যায়ে পানিটা শুকিয়ে নিয়েছি আর আচারটাও আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এটা কতটা লোভনীয় হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা আমও কিন্তু ভাঙেনি বা গলেনি। দারুণ টেস্ট হয় খেতে। আপনারাও বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আর ট্রাই করলে কেমন খেতে লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।